হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন স্কয়ার ফার্মাসিউটিক্যালের একটি ওষুধ সেরেবাস, যার গ্রুপ নেম হলো ভিনপোসেটিন 5 mg। এই ওষুধটি ব্যবহার করা হয় মস্তিষ্কের রক্ত সঞ্চালন উন্নত করতে। এটি মস্তিষ্কের রক্ত প্রবাহ বৃদ্ধি করে, যা অক্সিজেন এবং গ্লুকোজ সরবরাহ উন্নত করতে সাহায্য করে। এটি স্ট্রোক, সেরিব্রাল আর্টেরিওস্ক্লেরোসিস এবং অন্যান্য সেরিব্রোভাস্কুলার রোগের চিকিৎসার প্রয়োজন হতে পারে। স্মৃতিশক্তি এবং মনোযোগের উন্নতি। কিছু ক্ষেত্রে এটি স্মৃতিশক্তি দুর্বলতা, ধীর চিন্তা এবং মনোযোগের অভাবের মতো সেরিব্রাল লক্ষণগুলি উপশম করতে ব্যবহৃত হয়। কানের সমস্যা, ভাস্কুলার বা বিষাক্ত উৎসের কারণে শ্রবণ ক্ষমতার দুর্বলতা, যেমন টিনিটাস, কানে বোঁ বোঁ শব্দ করা এবং মাথা ঘোরা নিরাময় এটি ব্যবহার করা যেতে পারে। চোখের সমস্যা, চোখের ভাস্কুলার। এই ওষুধটি সেবনের নিয়ম, এটি দিনে একটি করে তিনবার খেতে হবে। এইভাবে 10 থেকে 15 দিন বা এক মাস এই ওষুধটি খেতে হবে।